প্রত্যেক বাবা মাই হয়তো চায় তার ছেলেমেয়েরা ভালো থাকুক, আনন্দে থাকুক আর থাকুক দুধে ভাতে। তাই আমাদের বাবা মারা অনেক দূর থেকে ছুটে আসে আমাদের একটুখানি আনন্দ আর হাসি দেখার জন্য। যাই হোক, নমস্কার, আমি নির্মিতা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আজ আসছে আমার বাবা মা, হয়তো নিয়ম রক্ষার কিছুটা তাগিদে এসছে আর কিছুটা আমাদেরকে দেখার যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করার জন্য। তবে আমাদেরও যে কতটা আনন্দ সে আজ বলে বোঝাতে পারবো না। যেহেতু আম কাঁঠালের সিজন, তাই নিয়ে আসতে হয় মেয়ের বাড়িতে আম কাঁঠাল। তবে নিয়মটা করার জন্য খুব ভালোই হয়েছে মনে হচ্ছে। বাবা মায়ের সামর্থ্য অনুযায়ী নিয়ে এসেছে। আজ যা যা আপনাদের সঙ্গে তা শেয়ার করলাম। তা আপনাদের কি এরকম কোনো নিয়ম আছে যে নিয়ে যেতে হয়? আর দেখুন বাড়িতে গাছে এত গন্ধরাজ লেবু হয়েছে, মা নিয়ে এসছে। আর আমার বাবা কুমড়ো শাক পর্যন্ত কেটে নিয়ে এসছে ঘরের নারকেল। আর এই দেখুন আমি গিয়েছিলাম ট্রেন্ডসে। আমাদের যেহেতু ছোট্ট বাচ্চাটা ছিল পুচকু, বাবা মা বাবা বলল কিছু ওর জন্য কিনে নিয়ে আয়। আমাদের ওখানে ছোট বাচ্চাদের জামা খুব একটা ভালো পাওয়া যায় না, সেই কারণেই এখান থেকেই নিতে হলো। আর দেখুন আমি ওর জন্য একটা নিলাম জামা আর একটা প্যান্ট। জামাটা দেখুন কেমন হয়েছে বা প্যান্টটা কেমন হয়েছে আপনারা বলবেন। আর এরপরে আমি আমার বাবা মা দুজনকে একসঙ্গেই দেখাবো পুচকুটার সঙ্গে। দেখুন আর ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। টুকি আমার অন্নিত কই, আমার ফগলা বুড়ো কই রে, আমার ফগলা বুড়ো কই রে?
মা একটু ফুচকা বলে দাও, বলো ফুচকা বলে দাও।
ফুচকা। হ্যাঁ,
ফিল্টারটা বলে দাও তো, ফিল্টারটা
বলতে পারে? হ্যাঁ,
বলবে কি সুন্দর করে জানো, বলো ফিল্টার।
ফিল্টারটা ও এটা হাততালি হাততালি, হ্যাঁ হাততালি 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 হাততালি।
হ্যাঁ হাততালি দিতে বলছে।
ভালো লেগেছে ওর, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে।
হ্যাঁ, এবারে দাদুর সঙ্গে।